মুখ্যমন্ত্রী বলেছেন যে অন্য রাজ্য থেকে দেড় কোটি পরিযায়ী শ্রমিক এই রাজ্যে আসে, কাজ করে, কোনো সমস্যা হয় না, কিন্তু আমাদের যখন বাইশ লক্ষ লোক অন্য রাজ্যে গিয়ে কাজ করে সেখানে গিয়ে নিগৃহীত হচ্ছে।
ওনার তো দুটো চার্টার আছে, ভাইপোর একটা আছে, ওনারও একটা আছে। ওনাকে বলবো পুজোর কদিন আপনি শুরু করুন ভুবনেশ্বর থেকে, তারপরে চলে যান রাঁচি, না হসপিটাল এতে যেতে হবে না, মেন্টাল হসপিটালে, রাঁচি, ধানবাদ, তারপরে আর একটু ওদিকে চলে যান বিলাসপুর, রায়পুর, তারপরে ওদিকে চলে যান নাসিক, পুনে, মুম্বাই, তারপর দিল্লি হয়ে আপনি পাটনা হয়ে ফিরে আসুন। তাহলে দুর্গাপূজায় বাঙালিদের উৎসাহটা এটা দেখে আসবেন। আমার পাশে তাপসদা আছেন, প্রবাসী বাঙালি দুর্গোৎসব কমিটিতে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের বাছাই করা তিরিশ পঁয়ত্রিশ জন নেতা, এমএলএ, এক্স এমএলএ, এমপি, এরা প্রবাস করে ফিরলেন। তাপসদারা মধুপুর গেছিলেন, মধুপুর দেওঘর গেছিলেন ঝাড়খণ্ডে।
মধুপুর দেও
দেখে এসেছেন বাঙালিরা কেমন আছে, কেমন পুজো করছেন। তাই এইসব ঢপবাজি কথাবার্তা বলছে বাঙালি হিন্দু ভোট ভাগ করার জন্য। একটাই বাংলা স্লোগান, হিন্দু যদি বাঁচতে চাও ছাব্বিশে বিভেদ ভুলে এক হও, নইলে আগামী বছরও পিতৃপক্ষে পুজো উদ্বোধন দেখবেন।
মন্ত্রী মন্ত্রী শেষ হবে এবার।
বাঙালি হিন্দুকে ডিসাইড করতে হবে, এটা টলারেট করবেন কি? মহারাষ্ট্রে দল বেঁধে ভোট করেছে, পাঁচ পার্সেন্ট ভোটার বেশি ভোট দিয়েছে, উড়ে গেছে। দিল্লিতে দশ পার্সেন্ট ভোটার বেশি বেরিয়ে ভোট দিয়েছে, উড়ে গেছে। হরিয়ানায় বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগান চলেছে, এক রহেগা তো সেফ রহেগে, এক হয়ে এক হয়ে গেছে, সব হয়ে গেছে। বাংলাতেও একটা বিরাট স্কোপ আসছে। ইলেকশন কমিশন এসআইআর এ পরিষ্কার করবেন ভোটার লিস্ট, আর আপনারা বাড়ি থেকে বেরিয়ে ভোটটা করবেন। বাকি দেখে নেন, একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি হলে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি এটাও রক্ষা হবে, অন্য ধর্মের ধর্মাচরণের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। স্বামীজি শিখিয়ে গেছেন আমাদের, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মের শ্রদ্ধা। উত্তরপ্রদেশে অন্য ধর্মের লোকেরা কেউ বলতে পারবে না তাদের ধর্মাচরণে যোগীজির সরকার কোথাও বাধা দেয় বা আঘাত করে।
আইএফএ অবশেষে এক বছর বাদে তাদের কলকাতা লিগ চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গলকে ঘোষণা করলো। বিষয়টা হাইকোর্টে।
ওখানেও হাইকোর্ট, ওখানে ভাইপো আমি অলরেডি এক স্যান্ডেলে দিয়েছি, দেখবেন।
ধাক্কা খেয়েছে হাইকোর্টে,
এখানে আলিপুর কোর্টকে ম্যানেজ করে করেছিল, তারপরে আইএফএ গেছিল হাইকোর্টে, হাইকোর্ট একদম সঠিক আইন মেনে জাজমেন্ট দিয়েছে, সব শেষ করে দিয়েছে, খেলার মাঠগুলো সব শেষ। আমার থেকে ভালো সুব্রত ভট্টাচার্যের কাছ থেকে শুনলে ভালো হবে, বলে দিবে ওরা। আমার কাছ থেকে না বলে ওদের কাছ থেকে মন্তব্য নেন, আমরা মাঠের লোক নেই, আমরা খেলা দেখি, উৎসাহিত করি, পুরস্কার বিতরণীতে ডাকলে হাত মিলাই, এই পর্যন্ত।
খেলার মাঠেও প্রভাব।
সব মাঠ দখল, মোহনবাগান থেকে শুরু করে কোনো জায়গা ফাঁকা নেই। Bengal Tennis Association, Hockey Association, Bengal Olympic Association. আপনি গত এক বছরে ন্যাশনাল ইন্টারন্যাশনাল যত অ্যাওয়ার্ড হয়েছে এবং পার্টিসিপেন্ট হয়েছে, বাংলার পার্টিসিপেশনের নাম দিন তো, অ্যাওয়ার্ডের নাম তো পরে দেবেন, আপনি নাম দিন কি অবস্থা, আপনারা কথা বলুন না। স্বপ্না বর্মন থেকে বুলা চৌধুরী কথা বলুন এদের সঙ্গে, কি অবস্থাটা করেছে দেখে আসুন। ওই এক জায়গা থেকে, এই একদম একটা ফ্যামিলি এবং একটা জায়গা থেকে পুরো ধ্বংসলীলা চলছে।